আপনার ফোনটি ব্র্যান্ডের এবং দামি হওয়া সত্ত্বেও আপনার ফোনটি অনেক সময় দেখবেন যে ভারী কাজ করতেছে। এর পিছনে আপনার কয়েকটি কারণ রয়েছে। কারণ আমরা ফোনের শুধু ইউজই করি, কিন্তু আমরা ফোনের সঠিক ব্যবহার কিন্তু জানি না। কয়েকটি সেটিংস রয়েছে, যে সেটিংসগুলো যদি আমরা নিয়মিত যদি ঠিক করে রাখি তাহলে কিন্তু আমাদের ফোনগুলো আর ভারী কাজ করবে না। তো এটা আপনারা কিভাবে করবেন কয়েকটি সিস্টেমে আমি দেখিয়ে দিব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমি দেখিয়ে দিই। খুব সহজে আপনারা যে কাজগুলো করলে আপনার ফোনটি খুব ভালো চলবে। তো দেখেন, এখানে আমি প্রথম যে সেটিংসটি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে, আপনি চলে আসবেন আপনার যেই ফোনের ফাইল ম্যানেজারটি রয়েছে, ফাইল ম্যানেজারে এসে এখানে দেখতে পাচ্ছেন ফাইল ম্যানেজারে একটি ক্লিক করে দিচ্ছি। তো এখানে একটি ক্লিক করে দেওয়ার পরে এইবার আপনাকে এখানে দেখতে হবে, এখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে কি রয়েছে, থ্রি ডট রয়েছে। থ্রি ডটে একটি ক্লিক করে দিবেন। এখানে একটি ক্লিক করে দেওয়ার পরে সেটিংস অপশনটি রয়েছে, সেটিংস অপশনে একটি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এটা দেখতে পাচ্ছেন আপনার এরকম থাকতে পারে। দেখতে পাচ্ছেন এখানে ডিসপ্লে হিডেন ফাইলস বা আপনার শো হিডেন ফাইলস এটা দেখাবে। তো এটা আপনারা কি করবেন, এটা অন করে দিবেন। এটা অন করে দেওয়ার পরে এবার আপনারা একটু ব্যাকে চলে আসবেন। তো ব্যাকে আসার পরে এইবার আপনাকে এই ফাইলে একটি ক্লিক করে দিতে হবে। এই ফাইলে একটি ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন একদম কর্নারে এই যে এখানে আপনার ক্লিন যে অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে একটি ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনার যত ইউজ করা আপনার ফাইলে জমা হয়েছে সেগুলো কিন্তু এখানে ক্লিন করবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ক্লিন হচ্ছে। তো এটা যদি আপনারা সপ্তাহে একদিনও করে থাকেন তাহলে দেখবেন আপনার ফোনটি কিন্তু খুবই ভালো চলবে আর ভারী কাজ করবে না। তো এটা আপনারা অবশ্যই করে নেবেন। এটা থ্রি পয়েন্ট টু এমবি এখানে আমার ক্লিন হবে এই স্পেসটি। তো এটা করে নিচ্ছি আমি। তো এখানে একটি ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দিলেই আমার ফোনটি দেখতে পাচ্ছেন এখানে এটা কিন্তু এই ক্লিয়ার হয়ে গেল। তারপরে ব্যাকে চলে আসবো। আসার পরে এবার আমার দ্বিতীয় যে স্টেপটি বা সেটিংসটি রয়েছে সেটা হচ্ছে আমি চলে আসব আমার ফোনের সেটিংসে। সেটিংসে আসার পরে দেখতে পাচ্ছেন আমি যদি একটু সেটিংসে ক্লিক করে দিই, সেটিংসে ক্লিক করে দেওয়ার পরে এইবার আমাকে একটু নিচে চলে আসতে হবে। নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন স্টোরেজ রয়েছে, স্টোরেজে একটি ক্লিক করে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে কর্নারে দেখতে পাচ্ছেন ক্লিন রয়েছে, ক্লিনে আপনারা একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু নো জাঙ্ক ফাইলস, যেহেতু আমি করে দিয়েছি একবার এই জন্য এখানে এটা নো জাঙ্ক ফাইলস দেখাচ্ছে। তো আপনার ক্ষেত্রে এটা আপনি ক্লিন করে নেবেন, তাহলে আপনার ফোনের স্পেস কিন্তু বেড়ে যাবে। আবার চলে আসবেন আপনার সেটিংসের মধ্যে। সেটিংসের মধ্যে এসে এইবার আপনাকে একটু নিচে চলে আসতে হবে। নিচে চলে এসে দেখতে পাবেন আপনার অ্যাপস বা অ্যাপস ম্যানেজমেন্ট, এটা এক একজনের ফোনে এক এক রকম হতে পারে। তো আপনার ফোনে যেটা থাকবে আপনি অ্যাপস বা অ্যাপস ম্যানেজমেন্ট এটাতে একটি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে প্রথমতে দেখতে পাচ্ছেন অ্যাপ লিস্ট, অ্যাপ লিস্টে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনি দেখতে পাবেন যে আপনার ফোনে যেই অ্যাপসগুলো সাইন ইন করা বা লগ ইন করা রয়েছে সেই সবগুলো বাদে আপনারা অনেক অ্যাপস দেখতে পাবেন যেগুলো লগ ইন করা নেই, সেগুলো আপনারা ক্লিয়ার করে নেবেন। সেখান থেকেও আপনারা কিন্তু মেমোরি ফাঁকা বা স্টোরেজটি ফাঁকা করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এইখানে আমার শেয়ারেটের মতো যে অ্যাপসগুলো থাকে সেগুলো কিন্তু আমি এখান থেকে স্টোরেজ ফাঁকা করে নিতে পারবো। তো দেখতে পাচ্ছেন আমি শেয়ারেট একটি ক্লিক করে দিচ্ছি। শেয়ারেট একটি ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন স্টোরেজ ইউজেস, এখানে জাস্ট একটি ক্লিক করে দিয়ে এখানে আপনি ক্লিয়ার ডাটা করে নিতে পারবেন। আর আপনার যেগুলো লগ ইন করা থাকে সেগুলো আপনারা কি করবেন, ক্লিয়ার ক্যাশ করবেন। তো যেহেতু এটা আমার লগ ইন করা না এই অ্যাপসগুলো, এইগুলো আমি কি করব, ক্লিয়ার ডাটা করে দিচ্ছি। এটা আপনারা ক্লিয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে ক্লিয়ার ডাটা, এখানে একটি ক্লিক করে দিলেই ক্লিয়ার ডাটা হয়ে যাচ্ছে। এখানে কিন্তু আপনার ফোন স্পেসটি ফাঁকা, যে স্টোরেজ রয়েছে সেটা ফাঁকা হয়ে যাবে। আর যেগুলো আপনার লগ ইন করা, যেমন এখানে আমি যদি দেখাই অনেক কিছু কিন্তু লগ ইন করা থাকে, যেমন হোয়াটসঅ্যাপে যদি আমি একটি ক্লিক করি, এখানে ক্লিক করে দিয়ে আপনার স্টোরেজে চলে যাবেন। স্টোরেজে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যেহেতু এটা আমাদের কি করে অ্যাকাউন্ট খোলা, সেহেতু আমি এখানে ক্লিয়ার ডাটা করব না। এখানে কি করব, আমি ক্লিয়ার ক্যাশ করব। আপনারা ভুলেও ক্লিয়ার ডাটা করবেন না, তাহলে কিন্তু এটা লগ আউট হয়ে যাবে বা অ্যাপসটি আপনার পুনরায় আবার খোলা লাগতে পারে। এজন্য আপনারা কি করবেন, এখানে ক্যাশ করে দিবেন, ক্লিয়ার ক্যাশ এটা করে দিবেন। তাহলে আপনার কিন্তু এই অ্যাপসের যে আপনার ফাইলটা ফুল হয়ে থাকে সেগুলো কিন্তু এখানে ক্লিয়ার হয়ে যাবে। তো এই ধরনের যে সেটিংসগুলো থাকে এগুলো যদি আপনারা নিয়মিত করেন, আপনার ফোনে সঠিকভাবে ইউজ করবেন, তাহলে আপনার ফোন দেখবেন যে খুবই চমৎকার চলবে এবং আপনার ফোনে আর ভারী কাজ করবে না। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।